গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি অনামিকা, গ্রিন চিলির প্রতিটি সদস্যকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আমার চ্যানেলে। আমি আর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শেয়ার করব সোয়াবিনের পকোড়া। এই পকোড়াটা নিরামিষ দিনে বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে, সব টেস্টি হয় খেতে। আর গরম গরম ভাতের সঙ্গেই গরম গরম মুচমুচে সয়াবিন পকোড়া খেতে ভালো লাগে। ভালো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এর জন্য দেখুন, আমি সোয়াবিনকে প্রথমে ভিজিয়ে রাখছি গরম জলে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর সিদ্ধ হয়ে গেছে সোয়াবিনটা, নরম হয়ে গেছে, একটু ছেঁকে নিচ্ছি। এরপর ছেঁকে নিয়ে জল ঝারিয়ে নিচ্ছি। এরপর একটা বাটি নিচ্ছি, এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা সামান্য, আর দিয়ে দেব আদা জিরে ধনে একটা পেস্ট বানিয়ে রেখেছি একসঙ্গে, সেইটা 2 চামচ দিয়ে দেব। এরপর দেব সামান্য পরিমাণে লবণ। এরপর দেব টক দই। যেহেতু নিরামিষ রান্না তাই পেঁয়াজ দিচ্ছি না, রসুন ব্যবহার করছি না, টক দই দিলাম। এরপর দেব বেসন, বেসনটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। এরপর সোয়াবিনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটুও জল ব্যবহার করছি না, কারণ সোয়াবিনের মধ্যে একটু জল আছে, সেই জলটা এর মধ্যে মেকআপ হয়ে যাবে, তাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর গরম সাদা তেলে ভাজবো। চলুন, এরপর লো মিডিয়াম ফ্লেমে সোয়াবিনগুলো ভাজছি। একটু একটু করে দেবেন, একসঙ্গে সবগুলো দিয়ে দেব না। অল্প তেল আছে, তাই অল্প তেলের জন্য এইভাবে অল্প অল্প করে ভাজছি। ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তুলে রাখবো। আবার কয়েকটা সোয়াবিন ভেজে নেব। এইভাবে সোয়াবিনগুলো ভেজে নেবো, একেবারে আমি ভাজছি না।
এইভাবেই রেডি হয়ে যাবে সোয়াবিনের পকোড়া। খেতে খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। নিরামিষ দিনে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে আশা করছি। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।